আমরা বলে থাকি বাচ্চা কাচ্চা বা ঘর সামলাতে নারীদের এত পড়াশোনা করতে হয় না, তাহলে একজন নারী কেন উচ্চশিক্ষিত হবেন?
আসলে এই জায়গাটাতে আমার মনে হয় যে আমরা এখনো সমাজের সব দিক থেকে আমরা নারীকে একটা সুন্দর পরিবেশ দিতে ব্যর্থ হয়েছি। কারণ আপনার শেষ কথাটা দিয়ে আমি উত্তরটা শুরু করি যে মেয়েরা যখন বাবা মার প্রোটেকশনে বা বাবা মার আগলের ভেতর থাকে, তখন তারা তার যোগ্যতা এবং দক্ষতার প্রকাশ করতে পারছে, পরিচয় দিতে পারছে। কিন্তু যখন সে তার বাস্তব জীবনে প্রবেশ করে বা সে যখন মূল সমাজে প্রবেশ করে তার কর্মদক্ষতা প্রকাশ করার জন্য, তখন সে যেভাবে তার শিক্ষা জীবনে সে নিজেকে প্রকাশ করতে পেরেছিল সেটা সেভাবে পারে না। এটার কারণ কি তাহলে নারীর দক্ষতার অভাব, যোগ্যতার অভাব? কারণ সে কিন্তু তার যোগ্যতা এবং দক্ষতাকে তার শিক্ষা জীবনে সে দেখিয়েছে এবং সেখানে সে সমানভাবে কম্পিট করেছে। কিন্তু কর্মজীবনে যখন আমরা নারীকে পিছিয়ে যেতে দেখি, এটাকে আমি নারীর দিকে আঙ্গুল তুলবো না, এটা আমি সমাজের দিকে আঙ্গুল তুলবো। কারণ হচ্ছে সমাজ হয়তো যেভাবে তার বাবা মা তাকে তার যোগ্যতা এবং দক্ষতার পরিচর্যা করেছে, আমরা সমাজ হয়তো তাকে সেই পরিচর্যাটিকে, সেই সুন্দর পরিবেশটিকে আমরা দিতে পারিনি। যার কারণে যখন বাস্তব জীবনে তাকে প্রবেশ করতে হচ্ছে, বাবা মার ছায়া থেকে যখন তাকে তার অন্য একটা জগতে প্রবেশ করতে হচ্ছে, তখন হয়তো সে সেই সুন্দর প্রোটেকশন বা অভিভাবকত্ব যার মাধ্যমে সে তার যোগ্যতা এবং দক্ষতাকে সমাজের কল্যাণের পথে কাজে লাগাবে, সেটা হয়তো সে তখন আর করতে পারছে না, হারিয়ে যাচ্ছে। আর দ্বিতীয় যে মিথটা আমাদের মাঝে প্রচলন আছে যে শিক্ষা এবং কর্মদক্ষতা বা কর্মজীবনে নারীর ব্যাপকভাবে অংশগ্রহণ ডিভোর্সের সংখ্যা বা সংসার ভেঙে যাওয়ার একটা বড় কারণ। এটা নিয়ে আসলে অনেক গবেষণাও হয়েছে, এটা নিয়ে অনেক কথাও হয়েছে, আলাপও আছে, আলোচনাও আছে। তো বিষয়টা নিয়ে আসলে আমরা যদি একটু ডিপলি ভাবি তাহলে আমরা বুঝবো যে আসলে শিক্ষা এবং কর্মদক্ষতা একজন নারীকে কিন্তু সচেতন এবং ব্যক্তিত্ব সম্পন্ন করে তোলে। কাজে আমাদের সমাজ যদি একটা নারীর জন্য, একজন ব্যক্তিত্ব সম্পন্ন নারীর জন্য উপযোগী থাকে, তখন কিন্তু সে যেরকম ভাবে তার কর্মক্ষেত্রে দক্ষতা দেখাবে, সেরকম ভাবে সে তার পরিবারেও কর্মদক্ষতা প্রকাশ করার মতো অনুভূতি তার থাকবে। কিন্তু যেটা হয় যে প্রথমত সমাজে আমাদের একদম ছোটবেলার থেকে যে মোরালিটির চর্চা, নৈতিকতার চর্চা, এটা পুরোপুরি ভাবে না করেই আমরা সমাজকে নারীর কর্মক্ষেত্রের জন্য উন্মুক্ত করে দিচ্ছি। যার কারণে নারী যখন কর্মক্ষেত্রে যায় তখন দেখা যায় যে বিভিন্ন ধরনের অনৈতিক এবং ইমোরাল পরিবেশের ভেতরে তাকে সংগ্রাম করতে হয়। এটার মাধ্যমে বেশিরভাগ সময় পরকীয়ার যে বিষয়টা, এটাও অনেক সময় কাজ করে নারীর সংসার ভাঙনের ক্ষেত্রে। এই জায়গাটাকে আমি বলবো যে অবশ্যই শুরু থেকে নৈতিকতার প্রশিক্ষণ থাকতে হবে, যেন নারী যখন কর্মক্ষেত্রে যাবে তখন নিজে যেন সে নৈতিকতার উপর অটল থাকতে পারে এবং সমাজের প্রত্যেকটা মানুষ নারীর ব্যক্তিত্বকে এবং নারীর মর্যাদাকে সম্মানের চোখে দেখে এবং এখানে কোনো ধরনের অনৈতিক বিষয়কে কোনোভাবে সামাজিকভাবে আগ্রহ তৈরির সুযোগ না থাকে। এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে, আমি একজন খুব বিখ্যাত মনীষীর কথা বলতে চাই। তার একটা লেখায় এরকম ছিল যে যেই শিক্ষা ব্যবস্থা একজন পুরুষকে বেয়াদব করে না, সেই শিক্ষা ব্যবস্থা কিভাবে একজন নারীকে বেয়াদব করতে পারে? কাজে যেই উচ্চ শিক্ষা একজন পুরুষকে সমাজকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার পেছনে ভূমিকা রাখে, অবশ্যই সেই শিক্ষা ব্যবস্থা একজন নারীকেও সমাজকে সামনে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখবে। এই একই শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষিত হয়ে এই নারী এবং পুরুষ তো কখনো মুখোমুখি হতে পারে না। ঠিক সেরকম ভাবে কর্মক্ষেত্রেও যেই নারীটি কর্মক্ষেত্রে দক্ষ, সেই নারীটি অবশ্যই তার ঘরে তার পারিবারিক যে পরিবেশের যে মোরালিটি, নৈতিকতা এবং পারিবারিক পরিবেশের যে সংরক্ষণ, সেখানেও সে দক্ষতা দেখাতে সক্ষম হবে যদি তাকে সেই পরিবেশটি দেওয়া হয়। কাজে এই সব ক্ষেত্রেই আসলে একজন নারীকে একদম ছোটবেলা থেকে তৈরি করে নিতে হবে, যেন সমাজে নৈতিকতা এবং মোরালিটির চর্চা থাকে। সমাজে যখন নারী কর্মজীবনে প্রবেশ করবে, সেখানে যেন সে নিরাপত্তা পায় এবং অনৈতিক এবং মূল্যবোধের কোনো অবক্ষয় যেন তার কর্মক্ষেত্রকে তার সংসার বা তার পরিবারের মুখোমুখি দাঁড় করাতে না পারে।